আজ স্বামীকে দিয়ে কাজ করালাম, সংসারে এই কাজটা ও খুব ভালো পারে। তো শনিবারের দিনটা কীভাবে কাটালাম না কাটালাম সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা পূজা হয়ে গেছে, তো চলো এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে এসে দেখি প্রভুজি আনাজ বানিয়ে রেখেছে। এই যে কাঁচকলা, আলু, পেঁপে আর কচুর রসা হবে, গাঁটি কচু, ডাল ভেজানো আছে, তো ডাল বাটা দিয়ে বড়া করে নিয়ে আর রসাটা করব। তো কড়াতে তেল দিয়ে দিলাম, এতে একটুখানি আলুটা আগে ভেজে নেবো। প্রত্যেকটা আনাজ আলাদা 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 ভাজি, আর এই কাজটাও খুব ভালো পারে আনাজ বানিয়ে দেওয়া। তার সাথে কুঁদরি আর আলু ভাজাটা জন্য বানিয়ে দিল, তো আমার খুব সুবিধা হলো রান্না করতে এসে যদি আনাজ বানানো থাকে আর রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রসাটার জন্য একটুখানি জিরে ধনে ভাতে হাঁড়ি সরার ওপর দিয়েছিলাম, গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা আদা বেটে নিয়েছি তার সাথে। এদিকে সব কটা সবজি ভাজা হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিলাম, একটু জল দিয়ে মশলাটা ভাজা ভাজা করে নিয়ে তারপর জল ঢেলে দেবো। বড়া এখনও ভাজা হয়নি, কুঁদরি আর আলুটা ভাজার পর ওর মধ্যে আবার তেল দিয়ে বড়াটাকে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে একবারে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তো এরকম একটু আলাদাভাবে বড়া রেখে দেবো শুধু খাওয়ার জন্য, আর রসাতে একটু দেবো। তো যেটা আলাদাভাবে রেখে দেবো সেটা একটু লাল লাল করে মচমচে করে ভেজে রেখে দিয়েছি, আর এটা দিয়ে দিচ্ছি রসার মধ্যে। ব্যাস একটু সাঁতলে নেবো। সাঁতলাবার জন্য কড়াতে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু চিনি দিয়েছিলাম যাতে কালারটা ভালো হয়। আর
সব কিছু মিলিয়ে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। ব্যাস এই সাদামাটা রান্না বান্না ঝটপট রান্না হয়েছে, কেননা প্রভুজি আনাজ বানিয়ে দিয়েছে বলে। আর গোগু কলেজে যাবে সেই জন্য একটু তাড়াহুড়ো থাকে, আর এত সবজি বানাতেও আমার টাইম লাগে। আর খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, ওকে টাইম মতো দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে। এটা অনেকক্ষণ পর আবার আমি আর প্রভুজি 10:30 মতো বাজে প্রসাদ পাচ্ছি। প্রসাদ পেয়ে তারপর প্রভুজি আবার কাজে চলে যাবে। আর আজকে আবার জয়িতার তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তো হাফ বেলায় ছিল, তো চলে এসেছে ও। আগে এসে দেখবে কী রান্না করেছি। আর এরকম রসা হলে, বড়া রসা হলে ওর খুব ভালো লাগে, কাঁচকলা আলু আর রসা। যাই হোক, আমি এখন ঘরে কাজকর্ম সারছি। আর যে অনেক তুলসী পাতা ছিল, তুলসী পাতাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম 1-1.5 ঘন্টা মতো। তারপর সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর এরকম কাপড়ের উপর মেলে রেখেছি, শুকিয়ে গেলে তুলে রেখে দেবো। ফ্রিজে রেখে দিই, সারা সপ্তাহ হয়ে যায় ওটা, খুব সুন্দর হবে, যখনই প্রয়োজন লাগে বার করে নিই। আর এই যে গম ভাঙিয়েছিলাম, তো গোগু গিয়ে দিয়ে এসেছিলো দোকানে, আর প্রভুজি আবার এই সন্ধ্যাবেলা নিয়ে চলে এলো, আমি ঢেলে রাখলাম, এখনও আছে, এটা আবার পরে ঢালবো, ওটা রেখে দিই। এখন রুটি করব রাতের জন্য। তো রাতে তেমন তরকারি ফরকারি করতে ইচ্ছা করছে না, দুধ জাল দিয়েছি, প্রভুজি আটা আনতে গেছিলো, তো তখন আবার মিষ্টি নিয়ে এসছে রসগোল্লা। তো দুধের মধ্যে একটু মিছরি আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ওটা ফুটে গেছে। আর সব কটা রুটি করে নেবো, গরম গরম রুটি ভগবানকে ভোগ নিবেদন করব রসগোল্লার সাথে। আর সকালবেলা একটু কুদরি ভেজেছিলাম, সেটাই আছে, ওই হয়ে যাবে। আর জয়িতা খানিকক্ষণ আগেই আবার প্রসাদ পেয়েছে, অন্ন প্রসাদই পেয়েছে, অন্ন ছিল বলে। তাই ও বললো মা আমি রাতেরবেলা খাবো না, তা ওর জন্য আর রুটি করে নিয়ে এই চারটে রসগোল্লা একটু দুধ আর রুটি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। এটাই রাতের মহাপ্রসাদ। এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাব আর ভগবানকে শয়ন দেওয়াবো, ফুল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।